পরিশ্রুত পানীয় জলের দাবিতে এবং পুরনিগমের পানীয় জল সরবরাহে গাফিলতির অভিযোগ তুলে বিক্ষোভে সামিল হল বিজেপি। শুক্রবার দুপুর 1:30 নাগাদ শিলিগুড়ির কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে সুইমিং পুলের সামনে থেকে একটি মিছিল করে শিলিগুড়িতে পুরনিগমের প্রধান কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় তারা। ভেতরে প্রবেশ করতে চাইলে পুলিশের বাধার মুখে পড়ে বিজেপি কর্মী সমর্থকেরা। এতেই বিজেপির কর্মী সমর্থকেরা ক্ষুব্ধ হয়ে শিলিগুড়ি পুরনিগমের সামনে রাস্তায় বসে বিক্ষোভ শুরু করে। মেয়র গৌতম দেবের পদত্যাগের দাবি করে তারা। তার কুশপুতুল দাহ করে এবং তার ছবিতে জুতো মেরে বিক্ষোভে সামিল হয় বিজেপি কর্মী সমর্থকেরা। বিক্ষোভকারীদের দাবি, পানীয় জল সরবরাহ নিয়ে ব্যর্থ শিলিগুড়ি পুরনিগম, অবিলম্বে মেয়র গৌতম দেবকে পদত্যাগ করতে হবে। বিজেপির এদিনের এই বিক্ষোভে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুরনিগম বিরোধী দলনেতা অমিত জৈন সহ অন্যান্যরা। উল্লেখ্য, গত পরশু মেয়র গৌতম দেব সকলকে পুরনিগমের সরবরাহ করা জল পান করতে মানা করেন। তারপর থেকে জল নিয়ে শহরে সমস্যা শুরু হয়। এই নিয়ে এদিন এই বিক্ষোভ চলে। অন্যদিকে মেয়রের নির্দেশে পুরনিগমের প্রধান গেটে তালা লাগিয়ে দেওয়া হয়।
এটাই তো বললাম, মানুষকে বোকা বানিয়ে তাদের যান প্রাণী হামলা করে 20 দিনে বিষাক্তক জল খাওয়াই দিল। তারপর নির্লজ্জভাবে এরা বলছে আর জল খাওয়া যাবে না। তাহলে 20 দিন কেন আটকালেন না? মানুষের যান প্রাণের উপরে হামলা করে এইভাবে নির্লজ্জ পুরবোর্ড এখনও কিন্তু মিটিং করে যাচ্ছে। এদের ন্যূনতম লজ্জা নেই, এদের ইমিডিয়েটলি পদত্যাগ করা যায়। কিন্তু আজকে দেখুন, আমরা যখন ধর্ণা প্রদর্শন করতে আসলাম, প্রচুর পুলিশ আমাদের আটকিয়েছে, প্রচুর মহিলা কর্মীদের উপর আক্রান্ত করেছে এই পুলিশ। আর দুর্ভাগ্যের বিষয়, 20 দিন কিন্তু বিষাক্তক জল এরা খাওয়িয়ে দিয়েছে, তারপরে বলছে নাকি আর জল খাওয়া যাবে না। আমার বিষয়, এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা হবে না কেন? আইপিসি 328 ধরা যোগ্য করে পুলিশ কেস করছে না কেন? এরা মাত্র বিরোধীদের উপর কেস করে, কিন্তু আজকে জঘন্য অপরাধ হয়েছে, মানুষকে বিষ খাইয়েছে এরা। আমরা মানুষকে বাঁচাতে পারবো না, কিন্তু মারার অধিকার এদের কে দিয়েছে?
মেয়র যেটা বলছে, কালকে নাকি আপনাদের সাথেও কথা হয়েছে, আপনারা নাকি সন্তোষ প্রকাশ করেছেন পুরসভা যে
কিসের সন্তোষ? আমাদের ফোন করে বলা হয়েছে যে আপনারা কি জল পেয়েছেন? আমরা বললাম পেয়েছি, কিন্তু যে পর্যাপ্ত জল না। আজকেই আমরা খবর পাচ্ছি যে প্যাকেটিং করে জল দিচ্ছে, তাদের নাকি আবর্জনা গাড়িতে ডেলিভারি করা হচ্ছে। এটা কি অনমানবিক ব্যবস্থা? আমরা খবর পেয়েছি এরা জল প্যাকেজিং করছে, রাস্তা ফেলায় প্যাকেজিং হচ্ছে নোংরার সাথে। এটা কি ধরনের ব্যবস্থা চলছে?
আসলো 30টা। আমরা আমাদের যে 2000 লিটারের যে ট্যাঙ্কগুলো ছিল সেটাকে আমরা মেকশিফট অ্যারেঞ্জমেন্ট করেছি। 10টা ট্যাঙ্ক অলরেডি রাস্তায় নেমে গেছে, আরও 20টা বিকেল 5টার মধ্যে নামবে। আমরা মিরিক থেকে ট্যাঙ্কার পেয়েছি, আমরা একটা পেয়েছি, ইসলামপুর থেকে 4টা 5টা পেয়েছি এবং পিএইচই আরও কিছু আপৎকালীন ট্যাঙ্কার তারা দিচ্ছে। সব মিলে সন্ধ্যার মধ্যে আমাদের 75টা ট্যাঙ্কার মুভ করবে, আর 44টা ট্যাঙ্কার একটা মধ্যে এতক্ষণে রাস্তায় চলে গেছে এবং 1 লাখ পাউচের জায়গায় আজকে মিনিমাম আমরা 2 লাখ পাউচ দেব। সুতরাং আমি নিজে রাস্তায় ছিলাম আজকে, আমাদের সব বন্ধুরাই ছিল। জল নিয়ে মানুষের সেই ধরনের কোনো সমস্যা হবে না। বাড়িতে বসে জল পাওয়ার যে প্রিভিলেজ, সেইটা তো মানুষের কিছুটা সাময়িক অসুবিধা হচ্ছেই, মানুষ কিন্তু সেটা বুঝতে পারছেন। আজকে তিস্তায় এই ভয়াবহ ফ্লাডের জন্য এতটা জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে, সেটা মেরামত না করলে পুরো গ্রামাঞ্চল জলপ্লাবিত হয়ে যাবে। সেই কাজটা, সেই খরস্রোতা তিস্তার মধ্যে তাদের এই কাজটা করতে হচ্ছে। তার জন্য ক্যানেলটাকে ড্রাই করতে হচ্ছে। ড্রাই করতে হলে ওখানে যে ওয়েল ছিল তার অল্টারনেটিভ যে ওয়েল 44 বছরে করতে পারেননি উনি, এই ভদ্রলোক। আর সেটা আমরা ওয়ার্ক অর্ডার দিয়ে পুনে থেকে মেশিন তৈরি করে সেটা 21শে জুন চালু করতে যাচ্ছি। এবং এই অল্টারনেটিভ ওয়েল তৈরি হলে এই ক্যানেল ড্রাই করলেও ওই পাইপলাইন দিয়ে অল্টারনেটিভ ওয়েলের মাধ্যম দিয়ে অনায়াসে জল সরবরাহ করা যাবে। এটা হচ্ছে আপৎকালীন ব্যবস্থা। সেই ব্যবস্থাটা আমরা করেছি এবং আমরা পিএইচইর সাথে কথা বলেছি যে কোনো কারণে যে আমাদের জল সাপ্লাই যদি এরকম আপৎকালীন ব্যবস্থা হয় তাহলে শহরের অল্টারনেটিভ জল সাপ্লাইয়ের, স্টেডি জল সাপ্লাইয়ের যেটা কলকাতায় আছে সেই ব্যবস্থাও আমরা গ্রহণ করছি। আমরা 10টা জায়গাতে আমরা ডিপ টিউবওয়েলের মাধ্যমে জল সাপ্লাই করছি পুর নিগমে। এটা আমাদের পুর নিগমের মেকানিজম, আমরা এটা ডেভেলপ করেছি। আমরা 10টা জায়গাতে ডিপ টিউবওয়েলের মাধ্যমে আমরা জল দিচ্ছি। সেটা আপনারা বাঘাযতীন কলোনির ওখানে দিচ্ছি, 44 নম্বর ওয়ার্ডে দিচ্ছি এবং আমরা আরও 3টে জায়গায় আমরা ডিপ টিউবওয়েল, আমরা আয়রন রিমুভার আর যেখানে আমরা মেশিন বসিয়েছি বসাবো। এবং আমরা 5 নম্বর ওয়ার্ডেরটা আমরা চালু করে দিতে পেরেছি এবং 27 নম্বর ওয়ার্ডে যেটা ছিল সেটাকে আমরা চালু করে দিতে পেরেছি এই জল সমস্যার আগেই। এবং সেটা 27 এবং 28 নম্বর ওয়ার্ডে Matangini Hazra colony number 1, 2 সেটাকে কিছুটা ক্যাটার করতে পারছি।